টোটো থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা আমাদের ভবনের সামনে, যেখানে আমরা 3 দিন থাকব। দেখতেই পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি গদা ভবনের সামনে। আর শীত পড়তে শুরু করেছে, তো বোগেনভেলিয়া গাছগুলোকে দেখো ফুলে ফুলে পুরো ভরে গেছে, অসম্ভব সুন্দর লাগছিল। তো এটা সেকেন্ড টাইম আমি এখানে এলাম, আগের বারে এসেও কিন্তু আমরা এই গদা ভবনেই ছিলাম। আর আমরা মেনলি থাকি হচ্ছে ডরমিটরিতে। ডরমিটরিতে থাকার মজা কিন্তু আলাদা, সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করে কেটে যায়। কমন বাথরুম থাকে, তার একটু প্রবলেম থাকে, কিন্তু মজার কাছে সেই প্রবলেমটা কিন্তু তুচ্ছ। তো দেখতেই পাচ্ছ আমি দরজা খুলে ভিতরে ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছি সবাই মিলে নাচানাচি করছে, এগুলোই হলো আনন্দ। তো 3টে দিন খুব ভালো আনন্দ করে কাটবে, বুঝতেই পারছো তোমরা। তো ঢুকেই আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে। এবার একটা সেশন আছে, ইন্ট্রোডাকশন সেশন, সবার সঙ্গে সবার পরিচয় হবে আর আমাদের টি শার্ট ডিস্ট্রিবিউশন হবে। তো সেটার জন্যই সব কিছু রেডি চলছে এই ঘরে। তো কিছুক্ষণ পরেই স্যার শুরু করবেন, তো স্যার শুরু করে দিয়েছেন, দেখতেই পাচ্ছ। আর স্যারের কিন্তু এই হাসিটা মুখে সবসময় থাকে। তো এখানে টি শার্ট ডিস্ট্রিবিউশন হচ্ছে। টি শার্ট দেওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে নিচে যাব। অলরেডি বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ নতুন টি শার্ট নিয়ে পরেও ফেলেছি, কারণ আমাদের বাইরে একটা আউটডোরে সেশন আছে। তো বাইরে আমরা দেখো ম্যাট ট্যাট নিয়ে সবাই চলে এসেছি, বাইরে দাঁড়িয়ে বাকিদের জন্য ওয়েট করছি। সবাই আসলে আমরা আস্তে আস্তে মাঠের দিকে যাব। তো মোটামুটি সবাই এসে রেডি হয়ে গেছে। আমরা সবাই মিলে একসঙ্গে হাঁটতে হাঁটতে যেখানে আমাদের এখন প্র্যাকটিসটা হবে সেই দিকে যাচ্ছি। আগেরবারে এসেও কিন্তু এরকম একটা সন্ধেবেলার ইভিনিং সেশন ছিল, যেটা প্রচণ্ড ভালো লাগে করতে, কারণ হালকা হালকা ঠান্ডা বাইরে আর শিশির পড়ছে, তার মধ্যে আমরা এরকমভাবে প্র্যাকটিস করি, ভীষণ ভালো লাগে। এখানে লাইটের একটু স্বল্পতা, সেই জন্য কি প্র্যাকটিস করলাম সেই ভিডিও খুব একটা বেশি নেওয়া হয়নি। কিছু ছবি আমি লাস্টে অ্যাড করে দেবো। তো দেখতেই পাচ্ছ সবাই ম্যাট পেতে রেডি করে নিয়েছি। তো দেখতে থাকো তোমরা, আমি ছবিগুলো দিয়ে দিলাম। আজকের মতো এটুকুই, এর পরের ভিডিও আবার পরে আসবে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আজকের মতো এটুকুই, টাটা।